এবং সিস্টেম গতকাল আপনাদের মাধ্যমে সকল অংশের জনগণকে আমরা মিটিং এর যে সিদ্ধান্ত গুলো সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা অবগত করতে চাইছি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ফরেস্ট ডিপার্টমেন্ট ক্রিয়েশন একশো চুরানব্বই ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং একসঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট খুব শীঘ্রই

দুশো চুয়ান্নখানা খানা পোস্ট গ্রুপ সি সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এই যে দুশো খানা যে পোস্ট সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দটা জুনিয়র সার্ভেয়ার দশটা তহসিলদার একশো চৌষট্টিটা মহরা থার্টি সেভেন নং আমিন উনত্রিশ নং অল টুগেদার সর্বমোট মিলিয়ে দুশো কানা পোস্ট রেভিনিউ দপ্তরের সেখানে নিয়োগ করা হবে যেই ক্যাটাগরিতে আমি বললাম সেই ক্যাটাগরিতে বিভিন্ন পদে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর এনহান্সমেন্ট অব দ্য রেট অফ প্রি স্কলারশিপ ফর ক্লাসেস এইট ফ্রম দা একং ফোর হান্ড্রেড ওয়ান থাউজেন্ড স্টুডেন্ট পার একাডেমি আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার এডুকেশন কে প্রচার প্রসার এবং সংগঠিত করার জন্য শক্তিশালী করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন আমাদের প্রায় পঁচিশ হাজার এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে সিক্স থেকে এই পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয় অর্থাৎ প্রতি বছর তাদের স্কলারশিপ ছিল চারশো টাকা সেই চারশো টাকাকে বৃদ্ধি করে এখন এক হাজার টাকা করা হয়েছে পঁচিশ হাজার স্টুডেন্ট তাতে বেনিফিট হবে এবং বত্রিশ বছর ধরে তারা একই জায়গায় সেই স্কলারশিপ ছিল চারশো টাকা কিন্তু আমরা গতকাল সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিং এ যে সেই স্কলারশিপ আমরা চারশো থেকে এক হাজার টাকা করব প্রতি বছর তারা সেই এক হাজার টাকা পাবে এটা ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইলেকশন ডিপার্টমেন্টের ইলেকশন ডিপার্টমেন্টের অধীন টোটাল তিন খানা পোস্ট নিয়োগ করা হবে একখানা পোস্ট প্রোগ্রামার আর দুখানা পোস্ট হবে এই তিনখানা পোস্ট গতকাল ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়োগ করা হবে সাংবাদিক বন্ধুরা আমাদের ফিনান্স অধীন ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টুয়েলভ নং পোস্ট অফ মাল্টিটাস্কিং স্টাফ পিয়ন গ্রুপ ডি ট অফ ট্রেজারিজ আন্ডার ফিনান্স ডিপার্টমেন্ট বারোখানা পোস্ট ফিনের ক্যাবিনেটের সিদ্ধান্তে সেটা ঘোষণা করা হয়েছে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো আপনার একটু ক্যালকুলেট করে নেবেন যে ফিগার গুলো আমি দিচ্ছি নিয়োগের চাকরির সেগুলো কিন্তু সব রিক্রুটমেন্ট ঠিক আছে আপনারা একটু ফিগার গুলো ক্যালকুলেট করে নেবেন পুলিশ ডিপার্টমেন্ট হোম নেসেসারি নেসারিভেল ফর রিক্রুটমেন্ট টু দ্য পোস্ট অফ সাব ইন্সপেক্টর অফ পুলিশ আর্মড ব্রাঞ্চ আনআ ব্রাঞ্চ ম্যান্ড ওমেন্ট ডাইরেক্ট কোটা থ্রু ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন সাংবাদিক বন্ধুরা আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্ত নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে ডাইরেক্ট রিক্রুটমেন্ট থ্রু টু ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন দুশো আঠারো খানা এর পোস্ট সেখানে খালি যে পোস্টগুলো রাজ্য সরকার অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পুরোহিত সেগুলো নিয়োগ করা হবে দুশো আঠারো খানার সাব ইন্সপেক্টর আমাদের গুরুত্বপূর্ণ ফিলিং আপ অফ নাইনটিন নাম্বার অফ ভ্যাকেন্ট পোস্ট অফ ড্রাইভার এইস এ ডিপার্টমেন্ট সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে উনিশখানা পোস্ট ড্রাইভার সেখানে নিয়োগ করবে কারণ সেক্রেটারিয়েট ড্রাইভার সেখানে স্বল্পতা রয়েছে যারা সেক্রেটারি বিভিন্ন আধিকারিক মিনিস্টারদের সঙ্গে ডিউটিতে রয়েছেন সেখানে ড্রাইভারদের স্বল্পতা রয়েছে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে পোস্ট নিয়োগ করা হবে জিএস ডিপার্টমেন্টের অধীনে আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা ফিলিং আপ অফ এইট নর্মস অফ ভ্যাকেন্ট পোস্ট ং স্টাফ গ্রুপ ডি নন টেকনিক্যাল অন ফিক তার অধীন আছে এইস এ ডিপার্টমেন্টের অধীন গ্রুপ ডি পদে অষ্টআশিখানা পোস্ট ভ্যাকেন্ট পোস্ট সেগুলো নিয়োগ করা হবে অষ্টআশিখানা ভ্যাকেন্ট পোস্ট গ্রুপ ডি অর্থাৎ আমরা যাকে বলি মাল্টিটাস্কিং স্টাফ সেগুলো নিয়োগ করা হবে আর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এলিমেন্টারি এডুকেশন প্রপোজাল ফর ফিলিং ফিফটি অফ প্রাইমারি অন ফিক্সড অন কিপিং অ্যাভেন্স রেগুলার আমাদের যে বিদ্যা স্কুলগুলো সেই বিদ্যা জ্যোতি স্কুলগুলোতে আপনারা জানেন শুরু হওয়ার পর নার্সারি শুরু হয়েছে এবং তাতে আমাদের প্রি প্রাইমারি টিচারের সেখানে শর্টেজ ওই প্রি প্রাইমারি টিচার ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে নিয়োগ করার জন্য তিনশো বাহান্নটা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি যারা টেট এক্সামিনেশন করে আপনারা জানেন নিশ্চয়ই টিচার এলিজিবিলিটি টেস্ট টেট এক্সামিনেশন যারা করে টিআরবিটি সেই টিআরবিটি এই তিনশো বাহান্নটা পোস্ট প্রি প্রাইমারি টিচার সেখানে নিয়োগ করবে এলিমেন্টারি এডুকেশনের অধীনে থ্রি ফিফটি টু পোস্ট অফ প্রাইমারি টিচার সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর অবটেনিং অ্যাপ্রুভাল

স্কুল এই একশো পঁচিশটা স্কুলে সেম নাম্বার অফ লাইব্রেরিয়ান সেখানে নিয়োগ করা হবে ফিনান্স মঞ্জুরি দিয়েছে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে এবং খুব শীঘ্রই সেটা নিয়োগ করা হবে পঁচিশ সাংবাদিক বন্ধুরা যেটা আমরা বললাম সেটা গেল আমাদের অলরেডি রিক্রুটমেন্ট আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন তার বাইরে প্রপোজাল ফর ক্রিয়েশন এটা হচ্ছে ক্রিয়েশন পোস্ট ক্রিয়েশন প্রপোজাল ফর ক্রিয়েশন অফ হান্ড্রেড সায়েন্সের পিজিটি পিজিটি কম্পিউটার সায়েন্স একশো আট ক্রিয়েশনের জন্য অনুমোদন দেওয়া হয়েছে পঁচাত্তরখানা পোস্ট জুনিয়র পিআই স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন পঁচাত্তরখানা সেভেন্টি ফাইভ ভ্যাকেন্ট পোস্ট অফ জুনিয়র ফিজিক্যাল চাকরি প্রদান করা হবে ফিনান্সের অনুমোদন নিয়ে সেগুলো আবার রিক্রুটমেন্টের জন্য অনুমোদন চাওয়া হবে খানা পোস্ট ফর জুনিয়র পিআই ইজ বিন রিক্রিয়েটেড এগুলো হচ্ছে যেটি আমি আগে বললাম কত হচ্ছে কিউমুলেটিভটা ফিগারটা আর বাকি লাস্টের যে দুটো বললাম সেগুলো হচ্ছে একশো টা হচ্ছে আমাদের পিজিটি কম্পিউটার সায়েন্স আর পঁচাত্তরটা হচ্ছে আমাদের ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য তার বাইরে আরো দু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা আপনারা দেখবেন যে বিভিন্ন রাজ্যে প্রতিটা রাজ্যের একটা এমলেম রয়েছে একটা আমাদের রাজ্যে এখন পর্যন্ত স্টেটের কোনো এমলেম নেই আসামে দেখবেন তামিলনাড়ুতে দেখবেন পশ্চিমবাংলায় দেখবেন বাংলা একটা লোগো আসামে দেখবেন কাজিরাঙ্গার একটা রাইনো কন্ডারের একটা লোগো সাউথ ইন্ডিয়াতে দেখবেন আপনি তিরুপতির একটা লোগো বিভিন্ন স্টেটে এমন ন্যাশনাল লোগো আমাদের স্টেটের লোগো রয়েছে এমলেম আইসি ডিপার্টমেন্টকে সেটা দায়িত্ব দেওয়া হয়েছিল অনেক আগেই আমরা দায়িত্ব গ্রহণ মানে প্রসেস শুরু করেছিলাম তারপর গতকাল কেবিনেট মিটিং এ অনেক আলোচনা হয়েছে বিভিন্ন লোগো নিয়ে এবং এই লোগো শুধু আমরা করলে চলবে না এটা হোম মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভাল আনতে তো আমাদের একটা লোগো এটা করা হয়েছে সেটা সিদ্ধান্ত হয়েছে এবং খুব শীঘ্রই সেটা হোম মিনিস্ট্রিতে অ্যাপ্রুভালের জন্য সেটা পাঠানো হবে এগ্রিকালচার কলেজ আমাদের তাতে দীর্ঘদিন ধরে প্রিন্সিপাল নেই এই এগ্রিকালচার কলেজে প্রিন্সিপালের নিয়োগের জন্য একজন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বিগত দিনে অ্যাডভার্টাইজমেন্ট অনেকবার হয়েছে কিন্তু সুইটেবল ক্যান্ডিডেট সেখানে আসেনি পার্টিসিপেট করেন আবার ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করে এগ্রিকালচার কলেজে ফুল টাইম একজন প্রিন্সিপাল নিয়োগের জন্য সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে আমাদের যে ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটিআই সেখানে প্রপোজাল ফর এঙ্গেজমেন্ট অফ ওয়ান অ্যাডভাইজার অর কনসালটেন্ট ফর ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটি এর জন্য অন কন্ট্যাক্ট বেসিস আমাদের যে টিএফটিআই রয়েছে ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট তাতে যেখানে সার্টিফিকেট কোর্স বর্তমানে সিনেমার উপর চালু আছে তাকে আরো আপগ্রেডেশন করার জন্য একজন অ্যাডভাইজার বা কনসালটেন্ট নিয়োগ করার জন্য সেখানে অনুমোদন দিয়েছে এই যে সিদ্ধান্তগুলো গতকাল গ্রহণ করা হয়েছে আপনাদেরকে সেটা আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম যদি কারোর কোনো প্রশ্ন থাকে এই ব্যাপারে আপনারা সেটা করতে পারেন টোটাল চাকরি কটাইলো

হচ্ছে সেটা ছিল সেটা ছিল পরীক্ষাও হয়েছিল যাই হোক পরবর্তী সময়ে নতুন সরকার এসে সেটাকে ক্যান্সেল করে আবার একসঙ্গে করার চেষ্টা চলছে এটা কিন্তু আলাদা ওই ফিগার থেকে সেটা আলাদা এটা একসঙ্গে করা হবে বাকি এটা দপ্তর বলবে তবে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে এখন ডিপার্টমেন্ট নিতে হবে কবে নাগাদ রেভিনিউ ডিপার্টমেন্ট প্রথম যেটা হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দটা এটা টিভিএসি করবে বাকি সবগুলো ডাইরেক্ট মানে ডিপার্টমেন্ট করবে বাকি সবগুলো ডিপার্টমেন্ট করবে সেগুলো ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে এখন ডিপার্টমেন্ট যদি চিন্তা করে যে আমি জিআরবিটিকে দিয়ে করব সেটা করতে পারে ডিপার্টমেন্ট যদি মনে করে যে আমার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আমি নিজে পরীক্ষা কন্ডাক্ট করব সেটা করতে পারে কিন্তু কিছু কিছু পোস্ট রয়েছে আপনি যেমন আমাদের এলিমেন্টারি এডুকেশনের জন্য যে পোস্টগুলো সেগুলো টিআরবিটি কে করতে হবে যারা টেট কিছু কিছু পোস্ট পোস্ট এগুলো টিপিএসসি কে করতে হবে আবার গ্রুপ সি গ্রুপ টি ক্ষেত্রে জিআরবিটি করতে হবে আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট যদি মনে করে যে না আমি জিআরবিটি কে দিয়ে করাবো না আমি নিজে করবো তবে সে করতে পারবে কিন্তু তার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে তিনি আদার কোশ্চেন আমরা জানি ত্রিপুরা পুলিশের প্রায় 1000 এর মতো যে ইন্টারভিউ হয়েছে কিছুদিনের মধ্যে সেগুলো অফার ছাড়া হবে merit list বের হবে ফায়ার সার্ভিস সেক্টর সেটা প্রসেসে রয়েছে তার বাইরে পুলিশের সাব ইন্সপেক্টর আরো 218 জন আজকে আমরা সিদ্ধান্ত ঘোষণা করলাম কেবিনেট মঞ্জুরি দিয়েছে আরো 918 জন কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে কত কেবিনেট ব্রিফিং এ আমি আপনাদেরকে সেটা বলেছি 918 জন কেবিনেট সিদ্ধান্ত দিয়েছে পুলিশে আগের এক হাজার তারপরে নশো আঠারো উনিশশো আঠারো সাব ইন্সপেক্টর দুশো আঠারো এই যে ফিগার গুলো তো হোম যাচ্ছে ফায়ার সার্ভিসের যারা দুশো চলছে আন্দোলন আন্দোলন করে তো আর চাকরি পড়া নেওয়া যায় না আন্দোলন করে এটা একটা সুরা হওয়া নয় আন্দোলন করে তারা নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে নিজের প্রেজেন্সটাকে বলছে জানান দিচ্ছে কিন্তু চাকরি হবে সিস্টেমে আসপার আর আর নিয়ম নীতি মেনে নিয়ম নীতি মেনে চাকরি হবে আর রাজ্য সরকার আজকেই তো আপনাদের বারোশো সিক্সটি ফাইভ চাকরির ঘোষণা আজকে দেওয়া হলো আরো ক্রিয়েশন আরো আগামী দিনে পাইপ বহু চাকরি আছে আমার ঠিক আছে থ্যাংক ইউ ভেরি মাচ

মন্ত্রীপরিষদের অন্যান্য সদস্যও গেছেন প্রশাসন থেকেও সেখানে নজর রাখা হচ্ছে স্বাভাবিকভাবেই ধাপে ধাপে তাদেরকে বিভিন্ন সহযোগিতা করা হয়েছে এবং সেটা माननीय মুখ্যমন্ত্রী নজরেও আছে এমন কোনো কাজ করা হবে না যেটা ওই এলাকার মানুষ যারা ইনসিকিউট ফিল করছেন আপনাদের বক্তব্য তারা যেন সিকিউরড ফিল করে সেই ব্যবস্থা করা হচ্ছে এবং বিএসআর সিআরপিএফ এর ক্যাম্প বসানোর সেখানে চিন্তা ভাবনা চলছে বা ডিসিপিকও বলা হয়েছে ক্যাম্প বসানো হবে তারা যে জায়গায় বলছে সেই জায়গায় বসানোর চেষ্টা চলছে তো ইনসিকিউর হওয়ার কিছু নেই আমাদের মনে রাখতে হবে যে পুঠাউজন ও ত্রিপুরা রাজ্যে কমিউনাল ভায়োলেন্স যেন তৈরি না হয় সেই দৃষ্টি মাথায় রেখে আমরা আছি মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ এবং সচেতন এই গন্ডচরের বিষয় নিয়ে এবং সিদ্ধান্ত নীতিমন্ডলে অনেক কিছু গ্রহণ করেছে প্রয়োজনে আগামী দিনে আরও অনেক সিদ্ধান্ত

ট্রাফিক ডিপার্টমেন্টের অধীন কিছু আবার আপনার স্মার্ট সিটির সঙ্গে যুক্ত হয়ে তারা কাজ করছে তো আপনি নজরে এনেছেন নিশ্চয়ই আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা যৌথভাবে মানে কাজ করি এসপি ট্রাফিক কে নিয়ে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমরা টেকআপ করি থ্যাংক ইউ